বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আপনাদের শেয়ার করব একটা পরিপাটি একটা বাসা কিভাবে গুছায় রাখতে হয় এই ভিডিওটার মাধ্যমে। কারণ অনেক সময় আমরা বুঝিও না আসলে কিভাবে ঘরটা গুছাইলে ভালো হয় বা সুন্দর লাগবে। সেই ক্ষেত্রে এই ভিডিওটা দেখলে তা আপনার হচ্ছে একটা আইডিয়া হতে পারে যে না আসলে আমার রুমটা আমি এভাবে গুছাইতে পারি। আর এটা হচ্ছে আমার বোনের বাসা, আমরা ঢাকায় গেছিলাম আসলে বেড়াইতে, তখন হচ্ছে আমি ভিডিওটা করছি। আমার কাছে পরিপাটি ঘর, সেটা আমার বোনের হোক অন্যের হোক, আমার কাছে খুবই ভালো লাগে। পরিষ্কার পরিচ্ছন্নতা, সুন্দর পরিপাটি, এটা কার না পছন্দ? আসলে সব মেয়েরই কিন্তু পছন্দ যে আমি আমার যে ঘরটা আমি সুন্দর করে সাজাবো, হ্যাঁ আমার এই ফার্নিচারটা থাকবে বা এটা আমি পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখবো, বা একটু কেউ একটু সবুজ টাইপের পছন্দ করে, গ্রিন টাইপের, হ্যাঁ গাছ টাছ, বা কেউ ফুল পছন্দ করে। তা আমার কাছে না গ্রিন যে সবুজ এটাই ভাব থাকবে ঘরের ভিতরে, তারপর হচ্ছে ফুলের কিছু থাকবে, মানে শোপিস থাকবে, আমার কাছে এটা খুব ভালো লাগে। আর এইগুলা আরেকটা রিজন হচ্ছে শেয়ার করার, এই যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো যে আয়নার মতো ইয়া করা, এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে আমার বোন বানাইছে। হ্যাঁ, বিশেষ করে এইগুলো শেয়ার করার জন্যই হচ্ছে জাস্ট ভিডিওটা বেশি করে করা। কত নিখুঁত, কত সুন্দরভাবে মনে হচ্ছে কোনো অনলাইন বা কোনো বড় পেজ থেকে মনে হয় অর্ডার করছে। আসলে না, এগুলো হচ্ছে হয়তো বা ও কোনো ভিডিও দেখছে, দেখে টেকে হয়তো বা বানাইছে। অনেক সুন্দর। আমি বলছি যে আমাকে তুমি একটু বানায় দিও। তা আমার যেহেতু বাড়ি এখনও করা হয় নাই, যেহেতু আমার বাড়ির মানে এটা অত সুন্দর না, স্পেসটা বলেন ভিতরে যাই কিছু হোক, এর জন্য হচ্ছে আমি এখন পর্যন্ত কোনো কিছুই করি নাই। আমিও হচ্ছে কিছু না কিছু বানাবো, আবার হচ্ছে বোনকে দিয়েও হচ্ছে কিছু বানিয়ে নিব। আর এইখানে দেখতে পাচ্ছেন এই যে লাইটগুলো, এগুলো কিন্তু প্রত্যেকটার ভিতরে আপনার মানে লাইট জ্বলে আর কি। অন্ধকারে যখন জ্বলে তখন আর কি খুব ভালো লাগে দেখতে। আর এখানে কিন্তু মাছও আছে। আর দেখতেছেন সারা জায়গায় কিন্তু সবুজের কিছু না কিছু ছোঁয়া আছে, হ্যাঁ। আর উপরে যে অলমেটগুলো দেখতেছেন এগুলো হচ্ছে বোন বানাইছে নিজের হাতে। ওর বাসায় আনাচে কানাচে আপনার কিছু না কিছু ওর নিজের হাতে তৈরি জিনিস থাকবেই। আসলে এটাই তো ভালো লাগা, তাই না? নিজের বাসায় নিজের একটা যে কোনো একটা জিনিস আমি বানাই না কেন, এটা এক কোনায় থাকবে, নিজের একটা ছোঁয়া, এটা খুব কিন্তু ভালো লাগা কাজ করে। আমার কাছে তো খুব ভালোই লাগে এই বিষয়গুলা। আর যাই হোক, এই ডাইনিংয়ের স্পেসটাও কিন্তু মাশাআল্লাহ দিলে খুব পরিপাটিভাবে সাজানো। এখানে কিন্তু সবুজের একটু ছোঁয়া আছে।
আমারও না যেমন অনেক গাছ লাগাইতে পছন্দ, আমার বোন আগে অতটা পছন্দ করতো না, এখন দেখি ইদানিং ওরও খুব সবুজের প্রতি একটা ঝোঁক, হ্যাঁ ভালো লাগে। ওই যে উপরে যে লাইটটা দেখতেছেন তিন কালারের, এটা কিন্তু আপনার উল সুতা আছে না, উল সুতা দিয়ে কিন্তু ওই লাইটগুলো ও নিজে তৈরি করছে। এখানে যে লাইটগুলো জ্বলে অনেক সুন্দর একটা আলো আসে, আলোটা দেখতে কিন্তু খুবই ভালো লাগে। এই দেখেন, আর ওই দেখেন চামচের মতো ঝোলায় রাখছে, ও নিজে হচ্ছে রং দিয়ে ও হচ্ছে এগুলো আর্ট করছে, হ্যাঁ আর্ট করে হচ্ছে একটা শোপিসের মতো আর কি ঝোলায় রাখছে, এই যে দেখতে পাচ্ছেন। আর এই সাইডেরও এটা হচ্ছে ওর রান্নাঘর, রান্নাঘরের স্পেসটাও মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর। এই সাইডে হচ্ছে এক গামলা হচ্ছে আম, এটা হচ্ছে আমরা আমাদের বাড়ি থেকে নিয়ে গেছিলাম, জাস্ট বোন আচার বানাবে এর জন্য আমাদের আর কি গাছে। আর এখানে শোকেসটাও কিন্তু সুন্দরভাবে পরিপাটি করে সাজানো আছে। আর আগে দেখতাম ও একটু ব্ল্যাক কালারের সব কিছু পছন্দ করতো, সব কিছু ফার্নিচারের ব্ল্যাক কালারের ছিল, সেগুলো হচ্ছে ও চেঞ্জ করে এবার একটু হোয়াইট নেওয়ার চেষ্টা করছে। হ্যাঁ, আর এই ফার্নিচারগুলো আমার কাছে মনে হয় একটু পরিষ্কার পরিচ্ছন্নটা রাখা একটু বেশি টাফ। হ্যাঁ, সাদার উপরে যে কোনো জিনিস যদি আপনার পরে আর কি দাগ লেগে থাকে। তা ডাইনিং আসলে ওরা ওরভাবে খাওয়া দাওয়া করে না, তারপরও একটা মেহমান আসলে অনেক সময় একটু দরকার পড়ে। আর ডাইনিংটা হচ্ছে ও সাদা কালার করবে, এটা নিয়ে আমার সাথে কথা বলছিল। আর এটা হচ্ছে ওর ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিলটাও মাশাআল্লাহ দিলে অনেকটা সুন্দর পরিপাটি। আর যেহেতু আমার বোন নামাজ পড়ে, নামাজের ওই যে দুইটা আর কি জায়নামাজ রাখা আছে ওইখানে। আর সবখানেই বললাম না একটা সবুজ সবুজের সমারোহ আছে। এখানে হচ্ছে কচু গাছ, সব কিন্তু আবার ভাববেন না যে আসলে প্লাস্টিক, সব গাছগুলা কিন্তু প্লাস্টিক না, এখানে কিন্তু কিছু তাজা গাছও আছে যেখানে গাছে পানি দিতে হয়। যে গাছগুলো হচ্ছে আপনার রোদ ছাড়া একদম ছাওয়ার ভিতরে মনে হবে, সেই ধরনের গাছগুলো আসলে ভিতরে লাগানো আছে। যাই হোক, এটা হচ্ছে বোনের হচ্ছে বেডরুম। আর এইটা কিনছিল আমাদের খুলনা থেকে, এই যে লাইট আর কি সিস্টেম করা আছে। আর এটা হচ্ছে বোনের বেলকুনি। আর বেলকুনিতে মাশাআল্লাহ দিলে অনেক ধরনের গাছ আছে কম বেশি, যেহেতু বেলকুনি স্পেসটাও অনেক বিশাল বড় না, তারপরেও হচ্ছে ঢাকা শহর যে হিসাবে মোটামুটি। তা এই দেখতে পাচ্ছেন কি কি ধরনের গাছ আছে, আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। যখন হচ্ছে বৃষ্টি হয় তখন বিন্দু বিন্দু আর কি পানিগুলা যখন গাছের ভিতরে পড়ে তখন কিন্তু অনেক ভালো লাগে। আবার যখন বাতাস আসে তখনও অনেক ভালো লাগে। দেখতে পাচ্ছেন রাতের ঢাকা মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর লাগতেছে। আর চেষ্টা করলাম একটু ঘুরে ঘুরে দেখানোর জন্য। ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।